আসসালামু আলাইকুম। আপনার বিকাশ এবং নগদ অ্যাকাউন্টের টাকা ভুল করে অন্য এক জায়গায় চলে গেছে, একটা সংখ্যা ভুল হয়েছে, আপনি করেছেন অথবা দোকানদার করেছে। এখন এই টাকাটা আপনি ফেরত আনতে পারছেন না, দৌড়াদৌড়ি করছেন, এই ফাঁকে টাকাটা তারা উঠিয়ে নেয়। এটা কিভাবে বন্ধ করবেন, কিভাবে টাকাটা ফেরত পাবেন? আর একটা বিষয় হচ্ছে, আপনার বিকাশের টাকায় একটা প্রতারক চক্র বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে নিয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। আপনার আইডিগো, আপনার যে পিন কোড আছে সেটা আপনার বলা লাগে না, তার এমনিতে নিয়ে নেয়। এটা কিভাবে বন্ধ করবেন, এই দুটো বিষয় আজকে একটু ধারণা দেবো আপনাদেরকে। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমত বলি, আপনার অ্যাকাউন্টের টাকা যদি ভুল করে অন্য জায়গায় চলে যায় পাঠানোর সময়, সেক্ষেত্রে প্রথম কোন কাজটা করবেন আপনি? দুটো কাজ আছে কিন্তু। প্রথম যে কাজটা, আপনি থানায় যাবেন নাকি কাস্টমার কেয়ারে যাবেন? প্রথমত কাস্টমার কেয়ারে যাবেন। কাস্টমার কেয়ারে যাওয়ার সময় বা কথা বলার সময় কোন জিনিসটা লাগবে আপনার সেটাও একটু ধারণা দেবো। প্রথমত, বিকাশ থেকে যদি আপনার টাকা অন্য কোথাও চলে যায়, বিকাশ থেকে টাকা পাঠানোর সময় ভুল করে অন্য জায়গায় চলে গেছে, আপনি যেখানে পাঠাতে চাচ্ছেন সেখানে যায় না, আরেক জায়গায় গিয়েছে। সর্বপ্রথম আপনি বিকাশের যে হেল্পলাইন নাম্বার আছে, এই হেল্পলাইন নাম্বারে বা অথবা কাস্টমার কেয়ার নাম্বারে ফোন করবেন। বিকাশের কাস্টমার কেয়ার নাম্বার কত? 16247, 16247। এই নাম্বারে ফোন করে তাকে একটা ট্রানজাকশন আইডিটা দিয়ে দেবেন। অ্যান্ড ট্রানজাকশন আইডি কোনটা, ট্রানজাকশন আইডি নাম্বারটা কোনটা, এটা আপনি কোথায় পাবেন? যে বিকাশের হেল্পলাইন নাম্বার, এই ট্রানজাকশন নাম্বারটা কিভাবে পাবেন? আপনার যে বিভিন্ন ধরনের বিকাশে ঢোকার পরে, লগ ইন করার পরে দেখবেন যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, সবার নিচে লেখা আছে হোম, বাম পাশে লেখা আছে হোম, তারপরে কিউআর স্ক্যান লেখা আছে, সার্চ লেখা আছে, আর ডাইন পাশে লেখা আছে ইনবক্স। একদম সবার নিচে, একদম মোবাইলের সবার নিচে ডাইন পাশে লেখা আছে ইনবক্স। ইনবক্সে একটা ক্লিক করবেন। এই ইনবক্সে ক্লিক করার পরে দেখবেন যে দুইটা অপশন আসবে, উপরে লেখা থাকবে লেনদেন সমূহ, আর ডাইন পাশে লেখা থাকবে, সবার উপরে লেখা থাকবে নোটিফিকেশন। সবার উপরে দুটো লেখা থাকে, ডান পাশে বাম পাশে হচ্ছে লেনদেন সমূহ, ডান পাশে হচ্ছে নোটিফিকেশন। আপনি লেনদেনে ক্লিক করবেন। লেনদেনে ক্লিক করার সাথে সাথে আপনি কোথায় আপনার এই নাম্বার থেকে কোথায় টাকা লেনদেন হয়েছে, কয়টার সময় হয়েছে, সব লেখা আছে। নিচে লেখা আছে ট্রানজাকশন আইডি নম্বর। এই ট্রানজাকশন আইডি নাম্বারটা আপনি চাপ দিয়ে ধরে থাকবেন, দেখবেন যে কপি হয়ে গেছে। এই কপি করে আপনি ওই যে কাস্টমার কেয়ারের নাম্বার ফোন করলেন তাকে এই নাম্বারটা দিয়ে দেবেন, অথবা লিখে রাখবেন, আপনি এটা কলম দিয়ে লিখে রাখলেন, এই নাম্বারটা তাকে দেবেন। কাস্টমার কেয়ার ফোন করার সময় এই নাম্বারটা দেবেন যে এই ট্রানজাকশন নাম্বারটায় আমার টাকা চলে গেছে, এই নাম্বার থেকে টাকা, আমার ট্রানজাকশন নাম্বার এটা, আমার এত টাকা চলে গেছে, টাকাটা আপনি আটকিয়ে দেন। এটা হলো বিকাশের ক্ষেত্রে বললাম। নগদের ক্ষেত্রেও সেম একই। নগদের ক্ষেত্রে কিন্তু হেল্পলাইনের নাম্বার কিন্তু আরেকটা, কাস্টমার কেয়ার নাম্বার আরেকটা, 16167, এই নাম্বার ফোন করবেন। এখন অনেকেই দেখা যাচ্ছে যে এই নাম্বারে, নগদের এই নাম্বারটা খুব ব্যস্ত থাকে, সহজেই ঢুকতে চায় না, সহজেই ধরে না, বিভিন্ন জায়গাতে ফোন করে। এখন এইখানে আরেকটা বিকল্প নাম্বার আছে 09609, এটা কোড নাম্বার, তারপরে 161, আবার 6167, এই নাম্বারে ফোন করবেন। ফোন করে আপনি বলবেন যে এইভাবে আমার টাকাটা গেছে, এই যে ট্রানজাকশন নাম্বার, এইটা ট্রানজাকশন নাম্বার কিন্তু তারা চাবে।
তখন আপনি ট্রানজাকশন নাম্বারটা দিবেন। এখন আপনি ট্রানজাকশন নাম্বারও বের করতে পারতেছেন না, জানতেছেন না, বুঝতেছেন না, তখন আপনি কি করবেন, আপনার বাড়ির আশেপাশে যে কাস্টমার কেয়ার অফিস আছে সেখানে আপনি যাবেন। কাস্টমার কেয়ার অফিস কোথায় আছে সেটা আপনি গুগলে সার্চ দিয়ে বের করতে পারেন, যদি আপনার কাছে মোবাইল থাকে। বিকাশ সেন্টার লিখবেন, গুগলে গিয়ে বিকাশ সেন্টার লিখবেন, লেখার পরে আপনি সার্চ দেবেন, দেখবেন যে জরুরি সেবাদানকারী লেখা আছে, সেখানে আপনি যাবেন। এটা ডেস্কটপ থেকে দেখতে হয়। যাই হোক, এইভাবে করে আপনি টাকাটা আপাতত লেনদেনটা বন্ধ করে দেন। যার মোবাইলে টাকা গিয়েছে সে কিন্তু আর টাকা উঠাতে পারবে না। এটা হলো আপনার প্রথম কাজ। আমরা এই প্রথম কাজটা করি না, আমরা দ্বিতীয় কাজটা আগে করি। দ্বিতীয় কাজ কোনটা করি? থানায় গিয়ে একটা জিডি করি। এখন থানায় কিন্তু জিডি আগে করা যাবে না, আপনি ওই কাজটা আগে বন্ধ করে দেন, দেওয়ার পরে আপনি থানায় আসেন, থানায় আসার পরে এই জিডি কপিটি নিয়ে তাকে দিবেন। আপনি আগে লেনদেনটা বন্ধ করে দিয়ে তারপর আপনি থানায় এসে একটা জিডি করে আপনি এই জিডি কপিটা তাদের কাছে দিবেন, তারা এটা ব্যবস্থা নেবে। তারা ওই নাম্বার থেকে ওই নাম্বারে তখন যোগাযোগ করে তারা ওই নাম্বার থেকে টাকাটা ফেরত আনার ব্যবস্থা করতে, অথবা অটোমেটিক ফেরত আনবে, এটা তাদের কৌশলে তারা করে দেবে। এটা হলো আপনার প্রসেস, এটা হলো কাজ। তা না করে আমরা কি করি, আমরা যারা না জানা মানুষ তারা ভুল করে, কিন্তু আমি কিন্তু এই না জানা মানুষগুলোর জন্যই কথা বলি। তাহলে এই না জানা মানুষগুলো কি ভুল করে? প্রথমত দেখবেন যদি এরকম কোনো ঘটনা ঘটে কারো কাছে যাবে, ভাই আমার তো এরকম হয়েছে, আর কি করা যায়, আমি থানায় যাবো, জিডি করবো, কার কাছে যাবো? এখন যার কাছে বললো সে বললো যে ঠিক আছে, আমার অমুক ভাই পরিচিত আছে, অমুক সাব ইন্সপেক্টর, অমুক এসে পরিচিত আছে, তার কাছে যান আপনি, যা আমার কথা বলেন, অথবা দাঁড়ান আমি একটু যাচ্ছি, আমার কাজটা শেষ করে আমি যাচ্ছি। এখন এই যে তার কাছে গেলেন, এখানে কিন্তু আপনার আধা ঘন্টা এক ঘন্টা লস হয়ে গেছে। এই লসের মাঝখানে কিন্তু সে টাকাটা উঠে ফেলতে পারে, অথবা তার টাকা যদি তার উঠে যদি অ্যাকাউন্ট না থাকে, এখন তার অ্যাকাউন্ট খোলা না থাকে, সেক্ষেত্রে উঠাতে পারবে না। কিন্তু আমরা ভুল করে থাকি, এই ভুলটা করা যাবে না। প্রথমত আপনি এই যোগাযোগ করে ট্রানজাকশন নাম্বার দিয়ে টাকাটা আপাতত বন্ধ করে দিয়ে তারপর থানায় আসবেন, জিডি করে দেন, এই জিডি কপিটা আপনি কাস্টমার কেয়ারে দিয়ে আপনি সম্পূর্ণ কাজটা করতে পারবেন। এখন এই কাজটা করার পরে জিডি করে আপনার লাভ কি? যদি আপনি টাকাটা কোনো কারণে টাকাটা আটকে গেছে, সে দিচ্ছে না, কোনো কর্মে সে দিচ্ছে না, বা তারাও নিয়ে আসতে পারতেছে, তখন জিডির যে আয়ু আছে, জিডির যিনি তদন্তকারী কর্মকর্তা আছেন, তিনি কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন, ওই নাম্বারটা কার আইডি খুঁজে বের করার চেষ্টা করবেন, তার সাথে কথা বলেন, করার পরে উনি চেষ্টা করবেন আপনার টাকাটা ফিরে এনে দেওয়ার জন্য। এটা হলো একটা প্রসেস। আমরা না জেনেই আমরা কোন কাজটা আগে কোন কাজটা পরে এটা উল্টাপাল্টা করে ফেলি, এলোমেলো করে ফেলি। এক। দুই নম্বর কথা হচ্ছে যে আপনার যে অ্যাকাউন্টটা আছে, বিকাশ অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট, এখান থেকে একটা প্রতারক চক্র বিভিন্ন কৌশলে আপনার অ্যাকাউন্টের টাকা তারা নিয়ে নিচ্ছে, আপনি টের পাচ্ছেন না, আপনি কিন্তু আপনার যে গোপন পিন নাম্বার সেটাও দিচ্ছেন না, কিন্তু তারা রিকভারি করে ফেলতেছে, তারা উদ্ধার করে ফেলে। কিভাবে করে?
কিভাবে করে কিভাবে টাকাটা লেনদেন একটু ধারণা দিই। সেটা হচ্ছে তারা আপনাকে ফোন করে প্রথমত বলবে যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি স্বাভাবিকভাবে লেনদেন বন্ধ করা হয়েছে, আপনি কি এটা সচল করতে চান কিনা। এখন আপনি তো মনে করবেন যে আমার তো এটা দরকারি জিনিস, আমার ছেলে টাকা পাঠায়, আমার অমুক টাকা পাঠায়, তমুক টাকা পাঠায়, আমি ব্যবসায়িক কাজে আমার এটা লাগে, এখন এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তো আমার বিপদ। তখন বলে হ্যাঁ আমাকে চালু করে দেন। উনি বলবে যে আপনার জন্মসাল কত, আপনার এই নাম্বার দেন, সেই নাম্বার দেন, 3 চাপেন, 4 চাপেন, 9 চাপেন, 6 চাপেন, এই বিভিন্ন ধরনের কথা বলবে। আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন, এনারই নাম্বার কত, কিন্তু আপনার পিন নাম্বার চাবে না। এই বিভিন্ন কৌশলে কথাবার্তা বলে আপনাকে ভুলিয়ে ভালিয়ে আপনার কাছ থেকে তারা ওই তথ্যটা নিয়ে নেবে। যদি আপনি কথা বলেন তাদের সাথে আপনি বিপদে পড়বেন। তাহলে এখান থেকে আপনার মোবাইল থেকে টাকা নিতে পারবে না। কি কাজটা করলে একটা কাজ, সেটা হচ্ছে আপনি এই ধরনের কেউ যদি ফোন করে আপনি কোনো কথা বলবেন না, ফোনটা কেটে দেবেন যে আমার এটা দরকার নাই, বন্ধ আছে বন্ধই থাকুক। কেননা কোনো বিকাশ অথবা নগদ কর্তৃপক্ষ কখনোই আপনাকে ফোন করে বলবে না যে আপনার এটা নগদটা বা বিকাশ অ্যাকাউন্টটা স্বাভাবিকভাবে স্থগিত করা হয়েছে বা সমস্যা হয়েছে, কখনোই তারা ফোন করবে না। শুধু এটুকু মনে রাখবেন। যদি ফোন করে কেউ এ ধরনের কথা বলে তাহলে বুঝবেন যে এটা প্রতারক। একটু যদি সতর্ক থাকেন, একটু সচেতন হয়ে যান, কখনোই আপনি প্রতারিত হবেন না, কখনোই না। যে কোনো বিষয়ে, শুধুমাত্র নগদ এবং এর বিষয়ে যে বিকাশের ভিতরে বললাম তা না, যে কোনো বিষয়ে যদি আপনি একটু সতর্ক থাকেন, একটু সচেতন হন, কখনোই প্রতারিত হবেন না, কখনোই না। যেখানে আছেন ভালো থাকবেন। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, এই ভিডিওটা না জানা মানুষগুলোর জন্য একটু শেয়ার করে দিবেন, তাহলে তার একটু উপকার হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।